Hello friends, today is a special episode. I want to share a beautiful Teentaal Chakradhar Tukda. বন্ধুরা, আমি একটি চক্রাদার টুকরা আপনাদের সাথে আজ শেয়ার করতে চলেছি। তো এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার স্বার্থে নয়, আপনাদের স্বার্থে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক চক্রাদার টুকরা। খুব মজাদার একটি চক্রাদার টুকরা। আমি পার্ট বাই পার্ট শেখাবো, সহজেই শিখে যাবেন। প্রতিদিনের মতো যেভাবে আপনারা শিখে যান কঠিন কঠিন বোল, অনেক দুষ্প্রাপ্য বোল যেগুলি হঠাৎ আপনারা পাবেন না কোথাও, সেগুলি আমি কিন্তু আপনাদের সামনে পাবলিশ করে দিই। আপনারা শেখেন খুব আনন্দ করে, যত্ন করে। এই জন্য হয়তো আমি আপনাদের কিছুটা কাছের হলেও হতে পেরেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে আসি। ধাগি তেটে তাগি তেটে, that means ধাগে তেটে তাগে তেটে, রিভার্স তেটে, index finger and middle finger, তে টে, ধাগে তেটে তাগে তেটে, ধাগে তেটে তাগে তেটে।
টে, দেন ক্রে ধে তে টে ক্রে ধে তে টে, that means কেটে ধে তে টে কেটে ধে তে টে, ক্রেধে তে টে ক্রেধে তে টে। আপনি বাজাতে পারেন কেটে ধে তে টে কেড়ে ধে তে টে, কেড়ে ধে কেড়ে ধে তে টে, ধাগে তে টে তাগে তে টে, কেড়ে ধে তে টে কেড়ে ধে তে টে, কেটে ধে, কেটে that means কেড়ে, কেড়ে ধে তে টে, টে যা ড়েও তাই, কেটে ধে তে টে और কেড়ে ধে তে টে और ক্রে ধে তে টে, যে কোনো একটা কিছু বলা যায়। ক্রে ধে তে টে ধাগে তে টে, তেটে ধে টে ধাগে তে টে, ক্রে ধে তে টে ধাগে তে টে, আমি শিখিয়েছি আগে। ধাগি তে টে তাগি তে টে ক্রে ধে তে টে ক্রে ধে তে টে, অথবা ক্রেধে তে টে ক্রেধে, যদি ক্রেধে তে টে না পারেন তাহলে ক্রেধে তে টে ক্রেধে তে টে বাজাবেন। কেটে ধে তে টে কেটে ধে তে টে, ফার্স্ট ফোর বিটস, ধাগি তে টে তাগি তে টে কেড়ে ধে তে টে কেড়ে ধে তে টে, দেন ধাগে তে টে ক্রেধে তে টে, এবার বাজছে ধাগে তে টে ক্রেধে তে টে, এবার তেটা সোজা আসছে, ধাগে তে টে ক্রেধে তে টে, ধাগে তে টে ক্রেধে তে টে, কাতে টে কাতে টে কাতা। আমি আগেও শিখিয়েছি কাতে টে কাতে টে কাতা, তাগুলো সব গাবেতে থাকবে। কাতে টে কাতে টে কাতা, কাতে টে কাতে টে কাতা। আবার আসছি প্রথম থেকে। ধাগি তে টে তাগি তে টে কেড়ে ধে তে টে কেড়ে ধে তে টে, ধাগি তে টে ক্রে ধে তে টে, ধাগি তে টে কেড়ে ধে তে টে, কাতে টে কাতে টে কাতা। আশা করি এই প্রথম আট মাত্রা আপনারা বুঝতে পারলেন। ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টে কাতে টে কাতা। এইবার আসছি তিহায়ে, দেন ধা। এই বোলটা দিয়ে কিন্তু এই চার মাত্রা দিয়ে তিহাইটা হচ্ছে। ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে, ধাগে ধাগিতেটে ক্রধেতেটে কাতে টিকাতে টিকাতা, এটা দিয়ে তিহাই হচ্ছে। ধাগিতেটে ক্রধেতেটে কাতে টিকাতে টিকাতা ধা, ধাগিতেটে ক্রধেতেটে কাতে টিকাতে টিকাতা ধা, ধাগিতেটে ক্রধেতেটে কাতে টিকাতে টিকাতা ধা। বোলটার মধ্যে কিন্তু কোনো জটিলতা নেই, হাতে বসিয়ে ফেলতে পারলে বাণীগুলি তাহলে কিন্তু খুব সহজেই বাজাতে পারবেন। এটা দিয়ে তিহাইটা হচ্ছে ধাগি তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা, দেন ধা, আবার ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা, আবার ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা। এই হলো একটা আবর্তন, আরো দুটো আবর্তন বাজবে। ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা, ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা, ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা। আরেকবার ধাগে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা, ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা, ধাগে তেটে ক্রেধে তেটে কাতে টিকা তেটে কাতা ধা, ধিন দিন দা ধা ধিন দিন দা। তাহলে বুঝে দেখুন, একটা খুব সুন্দর Chakradhar টুকরা আপনারা শিখে গেলেন খুব সহজেই। আরেকবার দেখাচ্ছি, খুব আস্তে আস্তে দেখাচ্ছি। ধাগে তে টে তাগে তে টে কেটে ধে তে টে কেটে ধে তে টে কেটে ধে তে টে কেটে ধে তে টে, দেন আবার ধাগে তে টে, এই তেটা কিন্তু সোজা আসছে, ধাগে তে টে কেটে ধে তে টে কা তে টে কা তে টে কা তা। এই কটা বোলবাণী এখানে রয়েছে। এটা বেনারস ঘরানার, এটা বেনারস ঘরানা কম্পোজিশন।
খুব মজাদার একটি জিনিস। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি অনেক কাজে আসবে। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। আর যদি ভালো হয়, নিশ্চয়ই ভালো লাগে, তাহলে নিশ্চয়ই আপনারা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং সেই সাথে এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে। টাটা।